নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো আলু পোস্ত। কিন্তু রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলেন আজকে রেসিপিটি এবার শুরু করা যাক। মা এখানে 5টি গোটা আলু নিয়েছে এবং এই 5টি গোটা আলুগুলিকে মা জল দিয়ে ভালো করে ধুয়ে নিল। একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপর মা আবার ওইটি জল দিয়ে ভালো করে ধুয়ে নিল, যাতে এর মধ্যে থাকা সব নোংরাগুলি জলের সঙ্গে চলে যায়। আলুগুলি ধুয়ে নেওয়ার পর এবার মা আলুগুলির খোসা ভালো করে ছাড়িয়ে নিল বটির সাহায্যে। আলুগুলির খোসা এবার ছাড়ানো হয়ে গেছে। এবার মা আলুগুলিকে ছোট ছোট চৌকো আকারে কেটে নিল। সব আলুগুলি এবার ছোট ছোট চৌকো আকারে কাটা হয়ে গেছে। এবার মা গ্যাসের ওপর কড়াই বসিয়ে ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিল। এবং ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিল। তারপরে দিল কালো জিরে। তারপর ওর মধ্যে কেটে রাখা আলুগুলি দিয়ে দিল এবং খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। এবং এগুলি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিল। যতক্ষণে আমার আলুগুলি ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণে মায়ের মশলাটি তৈরি করে নেবে। তো প্রথমে মা শিলের ওপর দিল 3টি কাঁচা লঙ্কা, তারপরে দিল পোস্ত এবং এটি নোড়া দিয়ে ভালো করে বেটে নিল। এবার মায়ের এগুলি পেস্ট হয়ে গেছে। এবার মায়ের পেস্টটি একটি পাত্রে তুলে নিল। পেস্টটি তৈরি করতে করতে এদিকে আমাদের আলুগুলিও ভাজা হয়ে গেছে এবং মা একটু এটি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিল।
এবং এর মধ্যে দিল 1 চামচ লবণ। আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপর এর মধ্যে 1 কাপ জল দিল এবং আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপর মা আলুগুলি 10 মিনিট সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিল। 10 মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। মা এবার একটু একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিল। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার মায়ের মধ্যে যে পেস্টটি তৈরি করেছিল সেই পেস্টটির মধ্যে দিয়ে দিল এবং খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমাদের এই রেসিপিটি এবার তৈরি। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এই রেসিপিটি খুব সহজভাবেই অল্প সময়ে হয়ে যায়। আজকে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আমাদের 200টি সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর মাত্র 30টি সাবস্ক্রাইবার বাকি আছে। তো যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো তাহলে এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।